শ্বাসক্রিয়া কি এবং এটি কিভাবে ঘটে? শ্বাসক্রিয়া রেসপিরেশন হল এক অত্যাবশ্যকীয় প্রক্রিয়া যার মাধ্যমে জীবদেহ অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। এই প্রক্রিয়া দেহের কোষগুলোর মধ্যে শক্তি উৎপাদনের জন্য অপরিহার্য। শ্বাসক্রিয়ার মাধ্যমে দেহের প্রতিটি কোষ প্রয়োজনীয় অক্সিজেন পায় এবং বিপাক প্রক্রিয়ার মেটাবলিজম ফলে সৃষ্ট কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বেরিয়ে যায়। শ্বাসক্রিয়ার সংজ্ঞা। শ্বাসক্রিয়া বলতে বোঝায় অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড ত্যাগের প্রক্রিয়া, যা কোষের অভ্যন্তরে শক্তি উৎপন্ন করে। এটি প্রধানত দুই প্রকার হতে পারে। বহিরাগত শ্বাসক্রিয়া এক্সটার্নাল রেসপিরেশন, যখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করা হয় এবং কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। অভ্যন্তরীণ শ্বাসক্রিয়া ইন্টারনাল রেসপিরেশন, যখন কোষীয় পর্যায়ে গ্লুকোজ অক্সিজেনের সাহায্যে ভেঙে শক্তি উৎপাদন করে। শ্বাসক্রিয়ার ধাপসমূহ। শ্বাসক্রিয়া তিনটি প্রধান ধাপে ঘটে। প্রশ্বাস গ্রহণ ইনহেলেশন। ডায়াফ্রাগম সংকুচিত হয়ে নিচে নামে এবং ফুসফুসে বায়ু প্রবেশ করে। নাক, ট্রাকিয়া, ব্রঙ্কাস ও ব্রঙ্কিওলসের মাধ্যমে বাতাস ফুসফুসে পৌঁছায়। ফুসফুসের ক্ষুদ্র থলিগুলো অ্যালভিওলাই বাতাসের অক্সিজেন গ্রহণ করে। গ্যাসের বিনিময় গ্যাস এক্সচেঞ্জ। ফুসফুসের অ্যালভিওলি এবং রক্তনালী ক্যাপিলারি একে অপরের সংস্পর্শে থাকে। অক্সিজেন রক্তে প্রবেশ করে এবং কার্বন ডাই অক্সাইড ফুসফুসে প্রবাহিত হয়। প্রশ্বাস ত্যাগ এক্সহেলেশন। ডায়াফ্রাগম উপরে উঠে এসে ফুসফুস সংকুচিত করে। কার্বন ডাই অক্সাইডযুক্ত বাতাস ফুসফুস থেকে বেরিয়ে আসে। শ্বাসক্রিয়ার গুরুত্ব। কোষের শক্তি উৎপাদন নিশ্চিত করে। দেহের অ্যাসিড বেস ভারসাম্য বজায় রাখে। বিপাকীয় প্রক্রিয়াগুলো স্বাভাবিক রাখে। রক্তে অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে। শ্বাসক্রিয়ার নিয়ন্ত্রণ। শ্বাস প্রশ্বাস মস্তিষ্কের মেডুলা অবলঙ্গাটা দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি কার্বন ডাই অক্সাইডের মাত্রা বুঝে শ্বাসের গতি নিয়ন্ত্রণ করে। শ্বাসক্রিয়া আমাদের বেঁচে থাকার অন্যতম প্রধান কার্যকলাপ। এটি শরীরের প্রতিটি কোষে অক্সিজেন সরবরাহ করে এবং কোষীয় বিপাকের মাধ্যমে শক্তি উৎপাদন নিশ্চিত করে। এই প্রক্রিয়া সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকলে আমরা আমাদের শ্বাসযন্ত্রের যত্ন নিতে পারব এবং সুস্থ জীবনযাপন করতে পারব।